প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি দই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দই বানানোর জন্য প্রথমেই লাগছে দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 1 কেজি। এখন দুধটাকে একটু জাল করে ফুটিয়ে নিতে হবে। যখন এক বলক চলে আসবে তখন আমি এখানে চিনি দিয়ে দিব। দইটা আপনারা যতটুকু মিষ্টি খেতে চান সেই পরিমাপ অনুযায়ী এখানে চিনি অ্যাড করে দিতে হবে। আমি এখানে 1 কেজি দুধের জন্য মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি দিয়েছি। এখন দুধটাকে কিছুক্ষণ জ্বালিয়ে আমি ঘন করে নিব। দুধটা যতক্ষণ জাল হবে ততক্ষণ কিন্তু একটু পরপর চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যেন উপরে সর না পড়ে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে। এখানে আমি 1 কেজি দুধকে 3 পোয়া করে নিয়েছি। এখন দুধটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো দুধ মেশাতে হবে। তো দুধটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি দই বীজটা বানিয়ে নিই। দই বীজ বানানোর জন্য এখানে আমি 1 কাপ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে টক দই দিয়েও কিন্তু সেমভাবে করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে মিষ্টি দই দিয়ে করে দেখাবো। দইয়ের ভিতরে যে পানিটা থাকে সে পানিটা আমি ছেঁকে বের করে নিব। এখানে একটা বাটিতে আমি স্ট্রেনার বসিয়ে নিয়েছি, তাতে আমি দইটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য এটাকে এভাবে রেখে দেব, যতটুকু পানি রয়েছে এটা ঝরে যাবে। আর এদিকে দুধটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু দইয়ের স্বাদটা অনেক ভালো আসে। আর দুধটা ঠান্ডা করে গুঁড়ো দুধটা দেওয়ার একটাই কারণ, গরম দুধের ভিতরে যদি গুঁড়ো দুধটা দিতাম তাহলে দলা পেকে যেত। এজন্য ঠান্ডা করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছে খুব ভালোভাবে। মেশানো হয়ে গেছে। এখন চুলা রাসটা বাড়িয়ে দিয়ে আমি দুধটাকে এখন 2-3 মিনিট জাল করে নিব। তো এদিকে দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলার দিয়ে আমি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, যেন কোনোভাবেই উপরে সর না পড়ে। এখানে কিন্তু দুধটা বেশি ঠান্ডা করা যাবে না। কুসুম কুসুম গরম আমরা যেটাকে বলি তার থেকে একটু গরম থাকতে হবে দুধটা, তবেই কিন্তু দইটা সেট হবে। দই বীজটা কিন্তু একদম রেডি, পানি ঝরিয়ে নিয়েছি। এখানে একটা বলের ভিতরে আমি দই বীজটা ঢেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি দইটাকে ফাটিয়ে নেব। এখান থেকে 2 চামচ দই আমি তুলে রাখবো, এটা পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে দুধ। পুরো দুধটা কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু দইয়ের সাথে ভালোভাবে মিশবে না। প্রথমে অল্প পরিমাণে দুধ দিয়ে তারপরে এভাবে দই আর দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তখন আমি এখানে পুরো দুধটা দিয়ে দিব।
এখন সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটা দইয়ের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দইটাকে সেট করব। তার জন্য এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি। আপনাদের যদি এরকম মাটির হাঁড়ি না থাকে তাহলে আপনারা স্টিলের বক্স বা প্লাস্টিকের বক্সেও কিন্তু সেমভাবে দইটাকে সেট করতে পারবেন। এখন আমি আগে থেকেই যে 2 চামচ দই তুলে রেখেছিলাম সেটা এখন আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিব। এখন এই দইটাকে পুরো হাঁড়িতে আমি ভালোভাবে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছড়িয়ে দিয়েছি, এটা আমি হাত দিয়েই করেছি। তো এখন আমি এখানে দুধের মিশ্রণটা ঢেলে দিব। তো এখন আমি এই হাঁড়ির উপরে একটা ঢাকনা দিয়ে ভারী কোনো কিছু কাঁথা কিংবা কম্বলের ভিতরে এটাকে চাপা দিয়ে রেখে দেব 10-12 ঘন্টার জন্য। এতে করে কি হবে, ওর ভেতরে যে গরমটা থাকবে এই গরমেই কিন্তু দইটা সেট হয়ে যাবে। তো চলে আসলাম 10-12 ঘন্টা পর। দেখুন দইটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু দইটা কেটে দেখাচ্ছি যে আসলে আমার দইটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এই তো বন্ধুরা, দইটা কিন্তু অনেক সুন্দর বসেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।